জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড। নামই প্রেমের খনি। জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, সাধনে বসিবে মনে প্রাণে ইষ্টলাভের ব্যাকুলতা লইয়া, অমনি নাম জপ করিয়া গেলে যে ফল, অন্তরে সুগভীর অনুরাগ ও অকপট ব্যাকুলতা লইয়া নাম জপ করিলে তার শতগুণ ফল হয়। ভগবানের কাছে নিয়ত প্রার্থনা জানাও, হে ভগবান, এমন করিয়া তোমাকে ডাকিতে শিখাও যেন এক ডাকে শতবার ডাকের কাজ হইয়া যায়। সাধন করিতে বসিয়া প্রাণের ভাণ্ডার পরিতৃপ্তিতে পরিপূর্ণ না করিয়া উঠিবে না। যতক্ষণ তুমি ভগবানের নামে বসিয়া আছো, ততক্ষণই মাত্র তুমি নিজেকে জীবিত বলিয়া গণনা করিও। ভগবানের নাম ভুলিয়া বাঁচিয়া থাকা আর মরিয়া থাকা এক কথা। প্রেম আসিলে কেহ কাহাকেও ভুলিতে পারে না। ভগবানকে যাহাতে না ভুলিয়া যাও, তাহার জন্য অবিরাম তাঁর নাম এমনভাবে করিতে থাকো যেন আপনা আপনি অপার অসীম অগাধ অনন্ত প্রেমের সঞ্চার হইয়া যায়। নামই প্রেমের খনি, যত গভীরে নামিবে ততই প্রেম মাণিক্য অধিক পরিমাণে পাইবে। Hariomm.